আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আবার আরও একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। তো ইদানিং হচ্ছে ভিডিও একটু কম দেওয়া হচ্ছে, তার কারণ হচ্ছে যে আমরা সকলেই জানি কারেন্টের অবস্থা খুবই খারাপ। এইটা কেন বললাম আমি, কারণ হচ্ছে কারেন্ট যে পরিমাণে লোডশেডিং দিচ্ছে, এতে করে দেখা যাচ্ছে যে আপনার ভিডিও ছাড়া তো দূরের কথা, মানে মানুষ যে ভালো থাকবে এই গরমে সেটাও থাকতে পারতেছে না, আর আমার ভিডিও তো দূরের কথা। তো যাই হোক, অনেকে হয়তো প্রশ্ন করতে পারে যে আপনি তো আইপিএস নিয়ে আসছেন, তা কারেন্ট যদি এরকম করে আইপিএসে আমার মনে হয় না তিরিশ মিনিট থেকে চল্লিশ মিনিটের বেশি চার্জ হয়, কারণ কারেন্টই থাকে না, আইপিএস চার্জ হবে কিভাবে। তো যাই হোক, আমি দিনের বেলা হচ্ছে ভয়েস দেই না, কারণ হচ্ছে কি দিনের বেলা একটু সাউন্ড থেকে বেশি, আর আমার ভয়েস দেওয়ার যে জায়গা সেটা হচ্ছে ছাদ, আর দিনের বেলা হচ্ছে ছাদে কোলাহল বেশি থাকে, রাতে একটু কম থাকে, আর আমি ওইভাবে ভয়েস দেওয়ার জায়গা আমার নাই বললেই চলে। তো যাই হোক, হয়তো মানে আস্তে আস্তে সব কিছুই হয়ে যাবে। আপনারা আমার ভয়েস দেওয়ার সময় হয়তো একটু খেয়াল করবেন, মানে বাহিরের সাউন্ডগুলো আসে। তো যাই হোক, আমি ওইদিকে আর কথা বলতেছি না। আজকে ভিডিওটা কেন করছি সেটা বলতেছি। থাম্বনেল দেখলে অনেকেই বুঝতে পারবেন যে এই যে ব্রাহ্মা জাতের যে মুরগিগুলো আছে, এই মুরগি নিয়েই আজকে কথা বলি। এবং আমি ফার্স্ট টাইম এই ব্রাহ্মা জাতের মুরগি নিয়ে আসছি, কত টাকা দিয়ে নিয়ে আসলাম, কোথা থেকে নিয়ে আসলাম, এই বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে একটু বলি বাঁশ কেন কাটছি আমি, এটা আপনাদেরকে কেন দেখাইলাম। তো বাঁশটা হচ্ছে ওই যে মানে আমি যে বাথরুমের সাইডে জায়গা করে মুরগি রাখছি, তো এই মুরগি হচ্ছে টাইগার মুরগি যতই বড় হয়ে যাচ্ছে ততই দুষ্ট হচ্ছে। কারণ কি যে আমি ঘরে যখনই যাই না কেন ওরা উড়াল দিয়ে হচ্ছে ছোট মানে বেড়া দেওয়া আছে তো ওইটা হচ্ছে লাফ দিয়ে বের হয়ে এসে আমার সাথে মানে ঘোরাঘুরি করে। তো এটা একটা বদ অভ্যাস হয়ে যাবে, এজন্যই হচ্ছে আমি চিন্তা করলাম যে কি করা যায়। তো টাকা দিয়ে মানে একটা বাঁশ নিলাম, বাঁশ নিয়ে হচ্ছে বাতা তৈরি করে আপনারা দেখতেই পারছেন সুন্দর করে আমি মানে একটু উঁচু করে দিয়ে দিলাম, যেন যাতে করে দেখা যাচ্ছে ওরা উড়াল দিয়ে আর বের হইতে না পারে। তো ইনশাল্লাহ যাই হোক আমি সাকসেস, এটাতে কাজ হইছে, এরা বের হইতে পারবে না আর। তো এদিকে হচ্ছে ব্রাহ্মা মুরগি নিয়ে আসলাম আমি কোথা থেকে, যে ভাইয়ার দোকান থেকে আমি সচরাচর খাবার নিয়ে আসি কোয়েল পাখির, ওই ভাইয়ার দোকান থেকেই হচ্ছে এই ব্রাহ্মা মুরগি নিয়ে আসা আমার। কারণ উনি ছোট মানে আরও একটু ছোট সাইজে নিয়ে আসছিল, তখনই দেখে আমার পছন্দ হয়েছিল এবং ভাইয়াকে বলছিলাম যে এটা দাম কত, তো ভাইয়া তখনই বলে দিছে দুই হাজার টাকা। তো বেশ খানিক মানে বেশ খানিক বলতে কি দুই সপ্তাহ পার হয়ে গেছে, আমি দেখছি দোকানে ওই মুরগি আছে, কেউ নেয়নি। তো এই মুরগি হচ্ছে আমি নিতে চাইছিলাম, কিন্তু আমার হাতে টাকা ছিল না, এই জন্য আমি নিতে পারিনি। তো আমার এক বোন ছিল, ওই উনি হচ্ছে মানে আমার সাথে যায় বাজারে, যাওয়ার পরে ওনার মুরগি দুটা পছন্দ হওয়ার পরে মুরগি ওনার কাছ থেকে নিয়ে আসে পঁচিশশো টাকা দিয়ে। তো যাই হোক, মানে লাভ হয়েছে কিনা লস হয়েছে কিনা আমি এটা জানি না, কারণ ফার্স্ট টাইম ব্রাহ্মা মুরগি সম্পর্কে আমার একটু আইডিয়া হইলো। আর এটা হচ্ছে পরে ভিডিও সার্চ করে ইউটিউবে দেখলাম যে না মোটামুটি মানে এই টাইপের দামের ভিতরেই থাকে বা এইরকম সামথিং এটাই।
তো উনি আবার মুরগি নিয়ে আসার পরে উনি বলতেছে উনি রাখবে কোথায়, পালবে কোথায়, কিভাবে পালে, এটা পারবে না, তো সম্পূর্ণই হচ্ছে দায়িত্ব আমার, আমাকে দিয়ে দিচ্ছে। তো হচ্ছে আমি বলছি যে টাকা তো এখন দিতে পারবো না, টাকা পরে নিতে হবে। তো উনি বলছে সমস্যা নেই, টাকা তুমি পরে দিও, কিন্তু মুরগি নিয়ে নাও, কারণ আমি এই সম্পর্কে কোনো কিছু আইডিয়া বা ধারণা আমার নাই। তো এই মুরগি নিয়ে হচ্ছে এত টাকা দিয়ে মুরগি নিয়ে যদি সমস্যা হয়ে যায় তখন আফসোস করব। তো যাই হোক, উনি হচ্ছে আমাকে মুরগি দিয়ে দিল এবং আমারও ভিতরে ভিতরে মনে মনে একটু শখ ছিল যে টাকা থাকলে আমি ওই মুরগিটা আমি নিজেই রেখে দিতাম, কিন্তু যাই হোক কোনো না কোনো কারণেই হচ্ছে আমার শখটা পূরণ হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার আমি খুবই হ্যাপি। কারণ হচ্ছে কি যে মানে এই টাইপের মুরগি আমি ইউটিউবে ভিডিও তো অনেক দেখছি, দেখার পর আমার ইচ্ছা হয়েছিল কিন্তু কোথায় পাবো কোথায় পাবো একটা মানে আমার এইরকম কনফিউশন ভিতরে কাজ করছে। তো যাই হোক হঠাৎ করে এই মুরগি চোখে পড়ছে এবং সেটাও দুর্ভাগ্যবশত আমি প্রথম মানে নিতে পারিনি, কেউ একজন নিছে, তারপরে হচ্ছে তার মাধ্যমে আমি পাইছি। তো যাই হোক আলহামদুলিল্লাহ মোটামুটি আমি মানে কি বলবো আসলে আমি সত্যি হ্যাপি। তো যাই হোক আমি এখন চিন্তা ভাবনা করতেছি যে এটার থেকে আরও কয়েকটা মানে বাচ্চা বার করা যায় কি না, কারণ হচ্ছে কি আমি তো ইউটিউব ইয়া হচ্ছে ইনকিউবেটর নিয়েই আসবো, তো ডিম হইলে আমি ইনশাল্লাহ এখানে দিতে পারবো। তো এই দুটা হচ্ছে মুরগি, মোরগ নাই এখানে। তো যাই হোক মোরগ হচ্ছে ভাইয়া নিয়ে এসে দেওয়ার কথা বলছে যে ইনশাল্লাহ আপনি মুরগি পা নিয়ে যান, মোরগ পাবেন, সমস্যা নেই। তো যাই হোক মোরগ আমি পাবো এটা আশা রাখা যায়, কারণ ভাইয়া যেহেতু বলছে এনে দিবে, তো ইনশাল্লাহ এনে দিবে। তো এই ছিল আজকের ভিডিও।